হঠাৎ একটা আগ্নেয়গিরি ফেটে ওঠে এবং সবাই যে যেদিকে পারছিল ছুটে পালাচ্ছিল এবং এই মেয়েটিও ছুটতে থাকে। ছুটতে ছুটতে সে যখন পড়ে যায় এবং তার হাত থেকে সেই কুকুর নদীর মধ্যে পড়ে যায় এবং সেখানে সে ভাসতে ভাসতে চলে যেতে লাগলো এবং সেখানে আরেকটি কুকুর ছিল, সে তখন তাকে দেখতে পায় এবং তাকে বাঁচানোর জন্য সে নদীতে ঝাঁপ দেয় এবং সেও তার জানের মায়া না করে সেই কুকুরকে বাঁচানোর জন্যে যায় এবং তাকে বাঁচিয়েও ফেলে। এবং সেই কুকুর খুব অসুস্থ হয়ে যায় এবং তাকে পিঠে করে নিয়ে আসে, নিয়ে এসে তাকে গরম আগুনের সেঁক দেয় এবং তার জন্যে দুধও নিয়ে আসে এবং তাকে দুধ খাওয়ায়, খাইয়ে তাকে সুস্থ করার চেষ্টা করে এবং সে মাছও ধরে নিয়ে আসে এবং সে সেই মাছ ধরে নিয়ে এসে ভালো করে আগুনেতে পাকিয়ে দুজন মিলে খুব মজা করে খেতে লাগলো। এখনও পর্যন্ত তাদেরকে কেউ লাইক ও সাবস্ক্রাইব করেনি।